হঠাৎ করে ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব দেখা দিয়েছে শরীয়তপুর সদর হাসপাতালে। প্রতিদিনই ডেঙ্গু আক্রান্ত রোগী হাসপাতালে আসছেন চিকিৎসা নিতে। গত চব্বিশ ঘন্টায় শরীয়তপুর সদর হাসপাতালে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগী ভর্তি হয়েছে বিশ জন। হাসপাতালে পরিচ্ছন্ন আর সেবা নিয়ে অভিযোগ রোগী ও তার স্বজনদের। সদর হাসপাতালে গিয়ে দেখা যায় জ্বর ও মাথা ব্যথা এবং বমি বমির উপসর্গ নিয়ে ডেঙ্গু শনাক্তকরণে হাসপাতালে ভিড় করছেন অগণিত রোগীরা। প্যাথোলজি বিভাগে পরীক্ষার মাধ্যমে ডেঙ্গু শনাক্ত হলে হাসপাতালে ভর্তি নিয়ে চিকিৎসা দেয়া হচ্ছে। ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দেওয়ার পর থেকে চিকিৎসা প্রদানের লক্ষ্যে শরীয়তপুর সদর হাসপাতালে আলাদাভাবে ডেঙ্গু মহিলা ওয়ার্ড ও ডেঙ্গু পুরুষ ওয়ার্ড খোলা হয়েছে। ডেঙ্গু আক্রান্তরা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিয়ে কয়েকদিন পরেই সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছে। গত চব্বিশ ঘন্টায় শরীয়তপুর সদর হাসপাতালে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগী ভর্তি হয়েছেন বিশ জন। হাসপাতাল কর্তৃপক্ষ রোগীদের মশারি দিলেও সচেতনতার অভাবে সেই মশারি ব্যবহার করছে না বেশিরভাগ রোগী। এখানে রোগীদের অভিযোগ রয়েছে, সময় মতো ডাক্তাররা তাদের দেখাশোনা করে না, পর্যাপ্ত ওষুধও তারা পায় না, পুরো হাসপাতালে জুড়ে নোংরা পরিবেশ রয়েছে, আবার অনেকে মশারি পায়নি।
মেয়েটা টাইফয়েড অসুস্থ, জ্বর, টাইফয়েডের জ্বর, আবার ওই যে এই ডেঙ্গু, এতে নাই কোনো কিছু, মশারিও নাই, বলও দেয় না, নোংরা। আমরা পরিষ্কার করছি, পরিষ্কার করে আমরা থাকতেছি। এত পরিস্থিতি খারাপ।
প্রায় এক সপ্তাহ মতো তো এই জায়গায় আসছি গতকালকে দুপুরের দুপুরের দিকে একটা একটার সময়। আসার পরে আমি আবার ওই গোসাইরহাট হাসপাতালে ভর্তি ছিলাম। ওখানে ডেঙ্গু ধরা পড়ার কারণ পড়ছে, কিন্তু ওখানে কোনো ডাক্তারের কোনো ই নেই, ব্যাপার কোনো ওই তারা রুগী রুগী বলেই মনে করে না। পরে ওখান থেকে কালকে চলে আসি এই জায়গায়। এই জায়গায় আসার পরে এখানে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে আবার তারা টেস্ট দিল, টেস্টে আসতে আবার রিপোর্ট দিল, রিপোর্ট তারা দিলে আগের চাইতে ভালো।
ধরে আসছি, আমার ছোট বোন অসুস্থ, ডেঙ্গু জ্বর হচ্ছে, আর ওষুধ প্রতি সবই বাইরে তো নাম লাগে, হাসপাতাল টুকটাক দেয়, ঠিক আছে। এবার পরিবেশ সুন্দর না, আমরা নিজেরাই ফ্লোর পরিষ্কার করে দিচ্ছি, ঠিক আছে। এবার একটা সিট নেই, সিট ছাড়া মানুষ কীভাবে থাকে, একটা মশারি নেই।
শরীয়তপুর সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান জানান, গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু জ্বর নিয়ে বিশ জন ভর্তি হয়েছে। এ সিজনে একশো সাঁইত্রিশ জন রোগী চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। এবছর অতিরিক্ত বৃষ্টি আর সচেতনতার অভাবে ডেঙ্গু রোগীর সংখ্যা বেড়েছে।
শরীয়তপুর সদর হাসপাতালে বর্তমানে আজকে বিশ জন রুগী ভর্তি আছে এবং এই সিজনে আমরা আমাদের এখানে একশো সাঁইত্রিশ জন রুগী ভর্তি ছিল, যারা চিকিৎসা নিয়ে চলে গেছে। আসলে এর আগে আমরা বিগত দিনগুলোতে দেখতে পাচ্ছি যে সাধারণত বর্ষাকালে কয়েক মাস ডেঙ্গু রোগীর প্রাদুর্ভাব বেশি থাকে, পরবর্তীতে আবার আস্তে আস্তে কমে যায় এবং একটা সময় এসে শীতের সময় ডেঙ্গু রোগী থাকে না, কিন্তু এই গত বছর দেখলাম যে সারা বছরই ডেঙ্গু রোগী কিছু কিছু ছিল এবং এই বছর আসলে অত্যাধিক বৃষ্টি হওয়াতে আমার মনে হচ্ছে যে ডেঙ্গু রোগীর সংখ্যা বেশি। আর আমাদের যেটা আমাদের সচেতনতার অভাব আছে, সচেতনতার ভিতরে আমাদের যেই ঝোপঝাড়, জঙ্গল প্লাস এই যে ডোবা নালা প্লাস ড্রেনগুলো, এগুলো পরিষ্কার রাখতে হবে। এবং আমরা যারা ঘুমানোর সময় অবশ্যই মশারি খাটিয়ে ঘুমাবো, কারণ দেখা গেছে যে আশেপাশে যদি একটা ডেঙ্গু রোগী থাকে, তাকে যদি মশা কামড়ায়, ওইটা আবার যদি অন্য একটা সুস্থ লোককে কামড়ালে তার ডেঙ্গু হওয়ার সম্ভাবনা থাকে।